নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি খুবই হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি গাছ থেকে টাটকা তাজা ডম্বুর পেড়ে নিয়ে চলে এসেছি। ডম্বুরগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম। এখানে আমি ডম্বুরের থোবা থেকে একটা একটা ডম্বুর ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, আমরা এগুলোকে এদিকে ডম্বুর বলে থাকি, আপনারা আপনাদের ওদিকে কি বলে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা একবার হলেও এই ডম্বুরের রেসিপিটি বাড়িতে বানাবেন। এই ডম্বুর আমাদের সবারই শরীরের পক্ষে খুবই উপকারী। আবার যাদের অ্যালার্জি শ্বাসকষ্ট আছে তাদের পক্ষে এই ডম্বুর খুবই উপকারী। নিয়মিত এই ডম্বুর খেলে তাদের অ্যালার্জি শ্বাসকষ্ট কমে যায়। এখানে দেখুন বন্ধুরা, ডম্বুরের থোকা থেকে আমি ডম্বুরগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে জল নিয়েছি। জলের ওপর দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ। এখানে আমি একটা ছুরি নিয়েছি। ছুরির সাহায্যে ডম্বুরের বকটা কেটে ডম্বুরগুলোকে আমি দুভাগ করে নেব। ডম্বুরের ভেতরটা দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম। এই সমস্ত ডম্বুরগুলোকে আমি ছুরির সাহায্যে দুভাগ করে কেটে লবণ হলুদ জলে ডুবিয়ে রাখবো। আর এখানে দেখুন বন্ধুরা, ডম্বুরের মধ্যে একটাও বিচে হতে শুরু হয়নি। ডম্বুরের ভেতরটা ঠিক এরকমই লাল হয়, আর এই লাল অংশটাতেই সর্ষের মতো ছোট ছোট দানা জন্মায়। এখানে আমার একটা ডম্বুরের মধ্যেও দানা জন্মায়নি। সমস্ত ডম্বুরগুলো আমার এখানে খুব সুন্দর নরম। ডম্বুরগুলো কেটে লবণ হলুদ জলে ডুবিয়ে রেখে কিছু আমি আলু কেটে নিয়েছি আর কিছু বরবটি কেটে নিয়েছি। এরপর গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে কড়ায় আমি অল্প তেল দিয়ে দিলাম। তেলের ওপর দিয়ে দিলাম বরবটি। বরবটিটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিলাম। এরপর বরবটির ওপর দিয়ে দিলাম আলু। আলুটা আমি এখানে ডুমো ডুমো করে কেটেছি। প্রথমে আলুটা একটু নেড়েচেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আবারও খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর আমি চাপা দিয়ে দিলাম। এরপর চাপা খুলে আবারও খুব সুন্দর করে ভাজা ভাজা করে আমি নেড়েচেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, আলু আর বরবটিটা এখানে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর উপর দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা ডম্বুর। বন্ধুরা, অনেকেই ডম্বুর রান্না করার আগে ডম্বুরটা সেদ্ধ করে নেয়। আমি এখানে সেদ্ধ করব না। সেদ্ধ করে নিলে ডম্বুর থেকে ডম্বুরের ভিটামিনটা বেরিয়ে যাবে। এরপর খুন্তি দিয়ে নেড়েচেড়ে আমি আবারও চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর চাপা খুলে আবারও খুব সুন্দর করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে নেব।
আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এদিকে ডম্বুর দু রকমের পাওয়া যায়, একটা যোগ্য ডম্বুর, একটা বন ডম্বুর। যোগ্য ডম্বুরটা পুজো লাগে, ওটাই আমরা খেয়ে থাকি, বন ডম্বুরটা কেউ খায় না। ডম্বুরগুলো আলুর সাথে নেড়েচেড়ে কড়া থেকে নামিয়ে নিয়েছি। এরপর কড়াই তেল দিয়ে কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। আজকে আমি ডম্বুর রান্নাটা করব সর্ষে আদা জিরে দিয়ে, সেজন্য তেলের ওপর আদা বাটা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিলাম। বন্ধুরা, এখানে আমার আদা থেকে আদার কাঁচা গন্ধ চলে গেছে। এরপর অল্প সর্ষে আর জিরে বাটাটা দিয়ে খুব সুন্দর করে আবারও নেড়েচেড়ে নেব। সর্ষে জিরেটা দেওয়ার পর পরিমাণ মতো লবণ, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিলাম। এখানে গ্যাসের আঁচটা থাকবে একদম লোতে, আর অল্প অল্প নাড়তে হবে, বেশিক্ষণ আর নেড়েচেড়ে নেওয়া যাবে না। এরপর উপর দিয়ে দিয়ে দিলাম হলুদ গুলোনো জল। আবারও খুন্তি দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমার মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এরপর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। মশলার সাথে সবজিটা খুব সুন্দর করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর উপর দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি খুন্তি দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর উপর দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। ফুটে আসলে উপর দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে দেব। 5 মিনিট পর চাপা খুলে দেখলাম সবজিগুলো এখানে আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে নেব। আলুটাও দেখুন বন্ধুরা কত সুন্দর এখানে সেদ্ধ হয়ে গিয়েছে। খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে আমি আরও দু চারটা আলু গেলে দিলাম। সবশেষে দিয়ে দিলাম স্বাদের জন্য অল্প একটু চিনি আর 1 চামচ ঘি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। খুন্তি দিয়ে নেড়েচেড়ে ঘি আর চিনিটা খুব সুন্দর করে মিক্স করে নিলাম। এরপর গ্যাস চুলাটা আমি অফ করে দিলাম। এখানে দেখুন বন্ধুরা, সবজির কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এরপর কড়া থেকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। সত্যি বলছি বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছে। এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার হলেও বানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।